ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকর। আল্লাহ যাকে চান কন্যা সন্তান দান করেন, যাকে চান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুত্র সন্তান দান করেন। এই যে সকন্যা সন্তান এবং পুত্র সন্তান দেওয়ার মালিক একমাত্র কে? আল্লাহ। আল্লাহ বলেন শোনো, তাই নয়, আবার কাউকে আল্লাহ তাআলা উভয়টাই ছেলেও দেয় মেয়েও দেয়, ঠিক কিনা? আল্লাহ উভয়টাই দান করে এবং আল্লাহ তাআলা যাকে চান তাকে বন্দাও রাখেন, ঠিক কিনা? বন্দাও রাখেন। ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ তাআলা নিশ্চয় আল্লাহ তাআলা সর্বজ্ঞ, আল্লাহ তাআলা সর্বশক্তিমান। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের ভিতর বললেন আল্লাহ যা চান তা সৃষ্টি করেন এবং আল্লাহ তাআলা যাকে চান তাকে শুধু মেয়ে দান করেন, আল্লাহ যাকে চান তাকে শুধু কন্যা সন্তান দান করেন, আল্লাহ যাকে চান তাকে শুধু ছেলে সন্তান দান করেন, আল্লাহ যাকে চান, আবার আল্লাহ তাআলা যাকে চান ছেলেও দেয় মেয়েও দেয়। আবার আল্লাহ তাআলা যদি চান কাউকে বন্দা করতে, আল্লাহ তাআলা তাকে বন্দা করেন। সারা জীবনে চেষ্টা, সারা জীবনে চাইলেও একটা সন্তান সে কখনো পায় না, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ বলেন ক্ষমতা সব জায়গায় চলে না, তোমাকে সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ তোমাকে চাইলে সন্তান দিতে পারি, আমি আল্লাহ তাআলা চাইলে বন্দা রাখতে পারি। আল্লাহ তাআলা আয়াতে মেনশন করে বলেন শোনো, মেয়ে পাইলেই শুধু ভ্রুকুন চাইও না, ভ্রুকুন চাইও না, নারাজ হইও না। আমি চাইলে মেয়ে হয়, আমি চাইলেই ছেলে হয়, এটা আমার ইচ্ছা। এখানে কোনো বান্দার কোনো হাত, কোনো বান্দার কোনো ক্ষমতা এখানে চলে না। আমি আল্লাহ তাআলা যারে চাই তারে ছেলেও দেই মেয়েও দেই। আবার তোমরা কি দেখো না, একটা মানুষ সারা জীবনে একটা সন্তান কখনো পায় না। ওই যে জাহিলি যুগে কন্যা সন্তান হইলে তারা নারাজ হইতো, কি হইতো? নারাজ হইতো, ভ্রু চাইতো। এদেরকে মানুষ টিটকারি করতো, মেয়ের বাবা, মেয়ের বাবা, মানে মানুষের সবচাইতে নিম্নমানের মন মানসিকতা এটা ছিল। আল্লাহ বলেন শোনো, এদের ভিতর কিছু মানুষ আছে, জাহিলি যুগের ভিতর কিছু মানুষ আছে, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা, তাদের কাছে যখন কোনো মেয়ে সন্তানের খবর দেওয়া হয়, তাদের কাছে যখন কোনো মেয়ে সন্তানের জন্মের খবর দেওয়া হয়, জাল্লা ওয়াজহুহু তখন তাদের চেহারা, তাদের ভ্রু কুঞ্চায়, তাদের চেহারা মলিন হয়ে যায়, মলিন হয়ে যায়। আসেনি এমন মানুষ? আছে, আছে, বর্তমানেও আছে। ছেলের আগে সন্তান যদি মেয়ে হয়, ওই না বেশিরভাগ দাদা নাতিরা, দাদারা আর দাদিরা বেশিরভাগ ভ্রু কুঞ্চায় যে আমার বংশে আগে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলো কেন? বুঝে আসে না এই কথা? বুঝে আসে নাই? তো এই ভ্রু কুঞ্চানো এটা তো ওই জাহিলি যুগের রীতি ছিল। কোন যুগের? জাহিলি যুগের। ইমানদার কখনো এই ভ্রু কুঞ্চানো, চেহারা মলিন করা এটা কখনো করতে পারে? এই জন্য আল্লাহ বলেন তাদের মধ্যে থেকে ওই জাহিলি যুগেরকে, জাহিলি যুগকে লক্ষ্য করে আল্লাহ বলেন, আল্লাহ রাসূলকে বলে, ও রাসূল, আপনি মনে রাখেন, আপনি তাদেরকে বইলা দেন আমি আল্লাহ তাআলা নির্দেশ দিলাম, এরা যতই ভ্রু কুঞ্চায় কেন, বোন যায় না কেন, এটা কখনো মুসলমানদের চরিত্র হতে পারে না। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলাই তো মেয়ে দেই, আমি আল্লাহই তো ছেলে দেই। আল্লাহ ছেলে দিলেও খুশি, মেয়ে দিলেও কি খুশি, এর ভিতরে সন্তুষ্ট। ইমানদারদের প্রশান্তি এখানে। মেয়ে পালন করার ফজিলত। আল্লাহর হাবিব বলেন, এমন একটা মেয়ে আছে, কোন ব্যক্তির একটা মেয়ে আছে, আর একটা মেয়েকে সে আদর করেছে, যত্ন করেছে, হত্যা করে নাই। ছেলে এবং মেয়েকে একই চোখে দেখে, একইভাবে আদর করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে এর কারণে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কি দিয়ে দিবেন? জান্নাতে প্রবেশ করবে। দুইটা মেয়ে আছে কার কার আছেন এখানে? আলহামদুলিল্লাহ, দুইটা মেয়ে আছে না? শোনেন রাসূল কি বলেন, وعن أنس بن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من عال جاريتين من عال جاريتين دخلت أنا وهو الجنة كهاتين। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার দুইটি মেয়ে আছে আর ওই দুইটা মেয়েকে সে লালন পালন করেছে, ভালো ব্যবহার করেছে, মেয়েরা কখনো বাবার ব্যাপারে অভিযোগ দেয় না, ভালো ব্যবহার করেছে এবং এবং বিবাহের সময় হইলে ভালো ছেলের কাছে বিবাহ দিয়েছে, দিনওয়ালা ছেলের কাছে বিবাহ দেয়। আল্লাহর হাবিব বলেন, ওই মেয়ের উপর কখনো দুইটা মেয়ে যার আছে তাদেরকে ভালোভাবে পরিচালনা করেছে, তাদের সাথে ভালো ব্যবহার করেছে। আল্লাহর হাবিব বলেন, শোনো, দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতু কাহাতাইন, কিয়ামতের দিন আমি এবং ওই দুই মেয়ের বাবা একসাথে এইভাবে জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ।
রাসূল বলছেন কাহাতাইন, রাসূল আঙ্গুল দেখে বলছেন যে আমি এবং ওই মেয়ের বাবা কিয়ামতের দিনে একসাথে জান্নাতে ঢুকে যাব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন তুদরিকুহু ইবনাতান। আল্লাহ তাআলা যাকে দুইটি মেয়ে দিয়েছে, যে ব্যক্তির দুইটা মেয়ে আছে, ফায়ুহসিনু সুহবাতাহুমা ইল্লা আদখালা আদখালা আদখালাতাহুল জান্নাহ। ওই মেয়েদের সাথে ভালো ব্যবহার করেছে, ওই মেয়েদের সাথে ভালো আচরণ করেছে, ওই মেয়েদের সাথে উত্তম আচরণ করেছে, ভালোভাবে তাদেরকে পরিচালনা করেছে, ওই মেয়ে দুইটাই তাকে জান্নাতের ভিতর কিয়ামতের দিন ঢুকায় দিবে। সুবহানাল্লাহ। এমনকি অন্য হাদিসের ভিতর আসছে, ওই বাবা দুনিয়ার ভিতর, ওই মেয়ের বাবা দুনিয়ার ভিতরে যদি কোনো গুনাহ করে ফেলে, আর কিন্তু মেয়েদের ব্যাপারে খুব সচেতন ছিল, মেয়েদেরকে ভালোভাবে পরিচালনা করেছে, বাবা যদি জাহান্নামী কোনো মতে হয়ে যায়, আল্লাহ রব্বুল আল্লাহ নবী বলেন কিয়ামতের দিন ওই জাহান্নাম এবং বাবার মাঝে দেওয়াল হিসেবে ওই মেয়েরা গিয়া দাঁড়ায়া যাবে। সুবহানাল্লাহ। তিনটা মেয়ে, তিনটা মেয়ে কার কার আছে? আছে না দেখি এখানে আছে কেন? আলহামদুলিল্লাহ। সুখ সংবাদ শুনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সালাসু বানাতিন ইউইহিন্না ওয়া ইয়াকফিহিন্না ওয়া ইয়ারহামুহুন্না ফাকাদ ওয়াজাবাত লাহুল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, যাকে আল্লাহ তাআলা তিনটা মেয়ে দিয়েছে, কয়টা মেয়ে? তিনটা মেয়ে দিয়েছে, তাদেরকে আশ্রয় দিয়েছে। মেয়ে দেওয়ার পরে ওই বাবা ওই তিনটা মেয়েকে আশ্রয় দিয়েছে, ওয়ায়াকফিহিন্না, এবং তাদের ভরণ পোষণ দিয়েছে, ওয়ারহামুহুন্না, এবং তাদের সাথে উত্তম ব্যবহার করেছে, তাদের উপর দয়া করেছে, তাদের উপর রহম করেছে, অনুগ্রহপূর্বক অনুগ্রহশীল আচরণ তাদেরকে তাদের করেছে। আল্লাহর হাবিব বলেন, শোনো, ফাকাদ ওয়াজাবাত লাহুল জান্নাতু আল বাত্তাতা, তাদের জন্য ওই বাবার জন্য জান্নাত ওয়াজিব আবশ্যক হয়ে যায়। সুবহানাল্লাহ। জান্নাতকে আল্লাহ তাআলা আবশ্যক করে দেন। সুবহানাল্লাহ। বোন আছে কার? তিনটা বোন, বোন আছে এমন গেল। সুসংবাদ শুনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুনু লিআহাদিন সালাসু বানাতিন আও সালাসু আখওয়াতিন। প্রথম বলেছে মেয়ের কথা, এরপরে বলেছে হাদিসের ভিতরে আও সালাসু আখওয়াতিন, যাকে আল্লাহ তাআলা তিনটা বোন দিয়েছে, তিনটা বোন আছে, তিনটা বোন আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়ুহসিনু ইলাইহিন্না, ওই বোনদের সাথে ভালো ব্যবহার করেছে, ভালো আচরণ করেছে, দয়াদ্র আচরণ করেছে, আল্লাহর হাবিব বলেন ইল্লা দাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ভাইকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, সে জান্নাতে ঢুকে যাবে। আমাদের ভিতর তো এমন অনেকেই আছে বোনদেরকে দেখতে পারে না, ঠিক না? দেখতে পারে না, বোনদের সাথে ভালো আচরণ নাই। তো রাসূল এই যে মেয়েদের ব্যাপারে কি ফজিলত বলেছেন, ছেলেদের ব্যাপারে তো এতটা বলে নাই, বলছে ইসলাম তাদের সম্মান দিয়েছে, ইসলাম তাদেরকে এত মর্যাদা দিয়েছে। কারণ জাহিল যুগের অবস্থা কেমন ছিল, জাহিল যুগের অবস্থা মেয়েদেরকে কিভাবে হত্যা করা হয়।